আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর রাজস্ব খাতাভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনের আহ্বান করা রয়েছে এবং এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, আপনারা সেই ওয়েবসাইটে প্রবেশ করে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও অনলাইনে আবেদনের যে লিঙ্কটি রয়েছে সেটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন। তো চলুন মেন ভিডিওটি শুরু করা যাক। এখানে রয়েছে পদের নাম, বেতন স্কেল এবং পদের সংখ্যা, তারপরে শিক্ষাগত যোগ্যতা এবং জেলা আর কি। তো এখানে একটি মাত্র পদেই অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে অফিস সহায়ক।
গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে ৮,০০০ থেকে ২০,০০০ টাকা এবং এখানে পদ সংখ্যা রয়েছে ৪৯৭টি, অর্থাৎ প্রায় ৫০০টি পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে, যেটি একটি বিশাল পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। এক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদন পূরণের যে ফর্ম এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে উক্ত পদের প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩২-এর মধ্যে। এছাড়াও এখানে অ্যাপ্লিকেশান কীভাবে করতে হবে, অনলাইনে আবেদন কীভাবে করতে হবে সব কিছু বিস্তারিত সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে, কী কী শর্তাবলী রয়েছে, কী কী কাগজপত্র লাগবে এবং আপনাদের অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ১৭/৯/২০২৫ বিকাল ৫টা এবং অনলাইন আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটি করতে পারবেন। এখানে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন এবং অনলাইন প্রার্থীদের রঙিন ছবি সহ কী কী কাগজপত্র লাগবে সব কিছু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে সেটি সম্পর্কে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো অবশ্যই আপনারা এখান থেকে ভিডিও থেকে সব কিছু দেখে নেবেন। তো এক্ষেত্রে লাগবে সদ্য তোলা রঙিন দুই কপি ছবি, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এছাড়াও আরও বেশ কিছু কাগজপত্র যেগুলো সব কিছু বোর্ডের যে চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান রয়েছে তার কিছু সই স্বাক্ষর সহ তার নাগরিকত্বের যে সনদপত্র সেটি। এক্ষেত্রে সব কিছু এখানে বিস্তারিত সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আপনারা ভিডিওটি দেখার মাধ্যমে সেটি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।